নদীয়ার ফুলের স্বর্গরাজ্য চাপড়ায়। দূর দূরান্তে যে জায়গাগুলো রয়েছে সমস্ত জায়গার ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ফুলের চাষ করা হয়। এখানে কত রকমের ফুল হয়,
ওই 30-40 রকম।
চিকেন মটন সব আয়োজন আছে। আর যদি কেউ মনে করে যে এখানে বার্থডে সেলিব্রেশন বা বিভিন্ন রকমের সেলিব্রেশন করবে, সেগুলো করতে পারে।
সেলিব্রেশন করে। হ্যাঁ, হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blog. চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি নদিয়ার বলা যায় ফুলের যে স্বর্গরাজ্য চাপড়াই। এখানে কিভাবে আসবেন প্রথমে আপনাদের বলি। আপনারা যে কোনো লাইন থেকে প্রথমে চলে আসুন রানাঘাট স্টেশন, এবং সেখান থেকে 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে চলে আসুন অটো বা টোটো স্ট্যান্ড। সেখান থেকে একেবারে চাপড়ার এই ফুলের স্বর্গরাজ্যে কিন্তু চলে আসতে পারেন। আর এখানে আসতেই আপনারা এই যে দূরে রয়েছে এখান থেকে একদম কাছেই মাঠ, আর এই যে রয়েছে এখানে হচ্ছে পার্কিং জোন। আপনারা যারা চাইছেন চার চাকা, টোটো, অটো, বাইক, সাইকেল পার্কিং করে রাখতে, তারা কিন্তু খুব সহজেই দুই সাইডে রেখে দিতে পারেন। কোন দিনটা আসলে সব থেকে বেশি মানুষ আসে এই দিন বা ভালো হয়?
এই রবিবারে রবিবারে হবে, শনি রবিবারে।
শনি রবিবারে, তাই না?
এই 25শে ডিসেম্বরের লোক হবে, 1 জানুয়ারিতে লোক হবে।
লোক হবে। আচ্ছা, যদি কেউ রানাঘাট থেকে খুব সহজে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এই রথতলার থেকে পূর্ণনগর স্কুলের থেকে বাঁ হাতে বেরিয়ে চলে আসবে, সোজা চাপড়া।
পূর্ণনগরে। আচ্ছা আচ্ছা, কাকা কিন্তু ওখানে বললো মোটর সাইকেল 10 টাকা, টোটো 20 টাকা, আর চার চাকা 50 টাকা। আর ওই যে ওইদিকে একটা গাড়ি রাখা রয়েছে। তো যারা যারা আসতে চাইছেন অটো, টোটো, বাইক, সাইকেল সমস্ত কিছু নিয়েই কিন্তু চলে আসতে পারবেন, রাখার কোনো কিন্তু ঝামেলা নেই। তো দেখুন আস্তে আস্তে কিন্তু দেখলাম এখানে ফুল সাজানো রয়েছে। এই ফুলগুলো সম্ভবত বিক্রি করার জন্যই রয়েছে। কাকা, এগুলো তো বিক্রি করার জন্যই, তাই না?
হ্যাঁ, বিক্রি করার জন্য।
আচ্ছা, মানে পিস হিসেবে বিক্রি হয় না পুরো থোকা হিসেবে বিক্রি হয়?
ওই বান্ডিল
বান্ডিল হিসেবে। বান্ডিল কত দাম আছে?
20 টাকা, 25 টাকা।
আচ্ছা, এই ফুলগুলো কি ফুল বলে?
চন্দ্রমল্লিকা,
চন্দ্রমল্লিকা। আর এইগুলো?
এখানে কিষান রিভার
আচ্ছা, আর এইগুলো তো ইয়ে বলে।
ড্যাডিলাস।
হ্যাঁ, তো দেখুন বন্ধুরা, আপনারা যদি চান এখানে এসে চাপড়া এসে ফুল কিনতে চান তাহলে কিন্তু কিনতে পারবেন। আর প্রত্যেকটা বাড়িতেই কিন্তু সাইকেল, বাইক, গাড়ি রাখার কিন্তু গ্যারেজ রয়েছে। বাড়ির পাশেই কিন্তু সবাই রেখে দিয়েছে ফুল, এই যে এখানে বিক্রি করছে। পুরোটা মাস জুড়েই এমন কিন্তু থাকবে, যতক্ষণ মানে যতদিন অবধি ফুল থাকবে ততদিন থাকবে। আচ্ছা দিদি, এগুলো কত করে বিক্রি করছো?
40 টাকা করে গোলাপ ফুলের ইয়ে, তাই তো? আচ্ছা, তো দেখো বন্ধুরা, এখানেও কিন্তু রয়েছে প্রচুর ফুল। বর্তমানে চাপড়া এতটাই ফেমাস এবং এতটাই জনপ্রিয় হয়ে গেছে, এখানে কিন্তু প্রত্যেক দিন এই ফুল বাগানগুলো দেখতে কিন্তু প্রচুর মানুষ ভিড় করছে। এখানে কিন্তু একটা জিনিস লেখা রয়েছে, সেই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। রানাঘাট স্টেশন পর্যন্ত ভাড়া 35, রথতলা গেট থেকে ভাড়া 30। দেখেছেন, মানে একদম ডিরেক্ট আপনার 30-35 টাকায় চলে আসতে পারবেন। টোটো, অটো সমস্ত কিছু রাখা রয়েছে। এই যে এখানে রয়েছে ফুল, এই ফুলের কেমন কি দাম রয়েছে?
এইগুলো 20, এইগুলো 20, এইগুলো এইটা দেখালাম, এই বান্ডিল, এই থোকা, হাতের তোড়া 20 টাকা,
থোকা, হ্যাঁ আচ্ছা, এই এতগুলো, এই পুরো থোকাটা 20 টাকা দাম, তাই না? এই যে পুরো থোকাটা, এটা কিন্তু 20 টাকা, আর বাজারে গেলে মিনিমাম 50 থেকে 100 টাকা কিন্তু দাম আছে। তো আপনারা কিন্তু যারা ফুল প্রিয় বা ফুল প্রেমী তারা খুব সহজে নিতে পারেন। আর এই মালাগুলো কেমন দাম আছে ভাই?
30 টাকা করে।
30 টাকা করে। আচ্ছা, আপনারা যদি চাপড়াই ফুলের ভ্যালিতে আসেন তাহলে কিন্তু আপনাদের মানে 25 তারিখের 25শে ডিসেম্বর এর পরের থেকে কিন্তু প্রবেশ মূল্য 20 টাকা করে কিন্তু দিতে হবে। তো এখানে কিন্তু একটা ডিসক্লেমার দিয়ে দিয়েছে যে এখানে লেখা রয়েছে MMSP flower garden আগামী 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার থেকে প্রবেশ মূল্য 20 টাকা নির্ধারণ করা হয়েছে। তো অনেক কিছু মেইনটেন্যান্সের ব্যাপার আছে, অনেক কিছু ইয়ে আছে। আচ্ছা কাকা, এই 20 টাকা করে প্রবেশের মূল্যটা কেন ধরা হলো?
এই যে কত ক্ষয়ক্ষতি হয় জানো, এই যে মাঠে ঘাটে যাই।
তারপরে এখানে পার্কিং সিস্টেম হবে, জিনিসপত্র করতে হবে,
আচ্ছা আচ্ছা, এই জন্যই
হ্যাঁ, অনেক অনেক ব্যাপার আছে। হ্যাঁ।
এই জন্য কমে আছে।
মানে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য এটা করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এখানে বসার বেঞ্চ, ওখানে দুটো মাঠের মধ্যে, ওখানে পুকুর পাড়ে কিছু ফুল গাছ টাছ নতুন নতুন জিনিস লাগানো।
আচ্ছা, অনেকে চায় তো এখানে এসে পিকনিক টিকনিক করতে, পিকনিক করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পিকনিকের জায়গাও আছে, আছে আলাদা, ওই যে ঘর, ওই একটা ঘর আছে, ওখানে একটা ঘর আছে, আলাদা ঘর ভাড়া নিতে হবে।
আচ্ছা, পিকনিকের জন্য কি আলাদা কোনো চার্জ দিতে হয়? আচ্ছা আচ্ছা, ঘর ভাড়া নিতে হয়, তাই না? শুনতেই পারলেন কিন্তু এখন থেকে মানে 25শে ডিসেম্বর থেকে আপনারা যদি প্রবেশ করেন তাহলে 20 টাকা করে জন প্রতি কিন্তু দেওয়া লাগবে। এখানে কিন্তু একটা পুকুর রয়েছে, নফরচন্দ্র ঘাট যাই হোক রয়েছে। আর এই পাশে কিন্তু ছোট ছোট অনেক দোকান রয়েছে। আর এই দোকানগুলিতে আপনারা কিন্তু খাদ্য, পানীয়, ফুল সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন। যারা অনেক দূর দূরান্ত থেকে আসেন এবং এসে ভাবেন যে এখানে আসলে খাবার বা খাওয়ার কিছু পাওয়া যাবে না কিনা, সেই সব নিয়ে কিন্তু একেবারেই কোনো টেনশন নেই, কেননা এখানে খাবার পানীয় সমস্ত কিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই দিকে রয়েছে কিন্তু খাবার দোকান, আপনারা চাইলেই নিয়ে নিতে পারেন। খাবার কিন্তু অনেক কিছু রয়েছে। আর এই পাশ থেকে স্টার্ট হলো ফুলের দোকানগুলো। দেখুন এখানে কিন্তু অনেকেই ফুল টুল নিচ্ছেন, এখান থেকে কিনে নিয়ে যান।
এখানে কিন্তু অনেকেই রয়েছে যারা কিন্তু ফুল টুল নিচ্ছেন, আর এই যে খাবার জিনিস তৈরি করছেন, মানে সমস্ত জায়গাটা জুড়েই কিন্তু মানুষ একেবারে ভরে যায়। এখানে কিন্তু অনলাইনের সিস্টেমটাও আছে, আপনারা চাইলে অনলাইন ইউজ করতে পারবেন। আর এই যে ফুলের দোকান রয়েছে, আচ্ছা কেউ যদি আগে থেকে ফুল বুক করতে চায় সেই ব্যবস্থাটা হবে ভাই?
সব হবে।
সব হবে, তাই না?
হুম।
তো দেখুন এখানে কিন্তু সবথেকে বেশি মানুষ হয় বিকেলের টাইমটাতে। এখন বাজে 12টার মতো, আর আমি সকাল সকালই চলে এসেছি, কেননা বিকেলের সময়টা আসলে প্রচুর মানুষ হতো, আর তার মধ্যে কিন্তু ভিডিওটা করা আরও বলা যায় যে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতো, যার কারণে কিন্তু সকালের এই পরিবেশটা আপনাদের দেখাতে এসেছি। সারা দিন ভরে কিন্তু মানুষজন এখানে আসতে থাকে একেবারে সন্ধ্যা অবধি। সামনে যত আমরা এগিয়ে যাচ্ছি তত কিন্তু রয়েছে দোকান, যারা এখানকার স্থানীয় আছেন তারাই কিন্তু মূলত এই দোকানগুলো বসিয়েছে। আর আপনারা যারা এখানে এসে পিকনিক করতে চান বা পিকনিক করতে চাচ্ছেন বলেন, তাদের জন্য রয়েছে এই যে এই বিল্ডিংটা রয়েছে, এখানে কিন্তু আপনারা বুকিং করবেন এবং পিকনিকের সমস্ত কিছু বা কথাবার্তা এখানে কিন্তু বলে নিতে পারবেন। তো তাহলে কিন্তু আপনারা পিকনিক করতে পারবেন এখানে। কোথাও গেলে কিন্তু একটা জিনিসের সমস্যা সবারই হয়, টয়লেটের প্রবলেম। সেই প্রবলেমটাও কিন্তু এখানে কোনো ব্যাপারই না। এই যে বিল্ডিংয়ের এখানে এসে মাত্র 10 টাকায় কিন্তু আপনারা টয়লেট করে নিতে পারবেন। যে কফি স্টল, আর ওইদিকে রয়েছে মোমো, রোল, সমস্ত ধরনের জিনিস কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা। অনেকগুলো কিন্তু দোকান। তাছাড়াও এখানে কিন্তু প্রচুর বিল্ডিং হচ্ছে নেক্সট টাইম কোনো কিছু করার জন্য। জায়গাটা কিন্তু বেশ সুন্দর। যারা যারা চাচ্ছেন যে এখানে এসে তাদের প্রি ওয়েডিং করাবেন সেটাও কিন্তু করে নিতে পারেন। অবশ্যই এই কথাটা বলার কারণ হচ্ছে আমি কিন্তু ওখানে দেখলাম একজন কিন্তু প্রি ওয়েডিং করছে। তো এর মতো একটা সুন্দর জায়গা আমার মনে হয় আশেপাশে নেই। আর কলকাতার যে খিরাইটা সেটা কিন্তু এই সব জায়গা থেকে বেশ অনেকটাই দূরে, যার কারণে কিন্তু এখানে আসা খুব সহজ এবং একদম কম খরচে কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন। আজকে আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকমই মনে হচ্ছে, শরীরটা কিন্তু অনেকটাই খারাপ। আর আজকে মূলত ভিডিও করতে আসার মূল কারণ হচ্ছে রাগে, মানে কি বলবো, অনেকদিন ধরে ভিডিও করা হয়নি, তার উপরে সকাল থেকে একটা জিনিস নিয়ে কিন্তু অনেকটাই রাগ হয়ে গেছে বলা যায়, যার কারণে কিন্তু কথাটা আরও বেশি ভার হয়ে গেছে। তো যাই হোক, ভিডিও তো করতেই হবে, কেননা এই লাইনে বা এই প্রফেশনে যখন আছি, দেখানোর একটা প্রতিজ্ঞা গ্রহণ করেছি, তাহলে তো ভিডিও করতেই হবে। তো এখন আমি যে মাঠ দিয়ে যাচ্ছি, এখানে কিন্তু রয়েছে চারিপাশে প্রচুর মানে ফুলের সমাহার বলা যায়, কেননা এত পরিমাণ ফুলের চাষ করা হয় এখানে যে আপনারা যদি না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। পুরোটা জায়গা জুড়েই কিন্তু রয়েছে ফুল আর ফুল। তবে এই সময়টা আসলে কিন্তু আপনারা অনেক ফুল মিস করবেন, দেখতে পারবেন না। এর এক মাস অর্থাৎ জানুয়ারির লাস্টের দিকে অর্থাৎ ফেব্রুয়ারির শুরুর দিকে সবথেকে বেশি ফুল কিন্তু এখানে দেখতে পাওয়া যায়। বিশেষ করে যারা এখানে ফুল দেখতে আসছেন তারা কিন্তু একটা কথাই বলছেন, অনেক ফুল কিন্তু তারা দেখতে পাচ্ছেন না। 20 টাকা করে কিন্তু ঢোকার চার্জটা যে করা হয়েছে তার কারণ হচ্ছে এখানে যারা ঘুরতে আসেন তারা কিন্তু প্রচুর ফুল জায়গা নষ্ট করেন, সেই জন্যই কিন্তু এই চার্জটা ধরা হয়েছে 25শে ডিসেম্বর থেকে। যতদিন অবধি ফুল থাকবে ততদিন অবধি কিন্তু এই চার্জটা ধার্য করাই থাকবে। এখন আমি যে জায়গা দিয়ে হাঁটছি এই জায়গাটাও কিন্তু আর কয়েকদিন পরেতে সম্পূর্ণ ফুলে কিন্তু ভরে উঠবে। তখন কিন্তু এই জায়গাটার পরিবেশ একটা অন্য রকম মনে হবে। যারা যারা এই সময় এখানে ঘুরতে আসছেন তারা কিন্তু একটা কথাই বলছেন, এই সময়টা এসে অর্থাৎ ডিসেম্বরের সময়টা এসে কিন্তু ভুল করছেন, কেননা অনেক ফুল দেখতে পাচ্ছেন না, বলা যায় যে অসন্তুষ্ট হয়েই কিন্তু তারা বাড়ি ফিরছেন। দূরে যে জায়গাগুলো রয়েছে, দূর দূরান্তে যে জায়গাগুলো রয়েছে, সমস্ত জায়গার ম্যাক্সিমাম জায়গায় কিন্তু ফুলের চাষ করা হয়। আর এই যে একটা নার্সারি টাইপের এখানে রয়েছে, অনেকটা বলা যায় নার্সারি টাইপেরই, এই জায়গাটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা লাগছে, কেননা এর আগের বছর বা বিগত কয়েক বছর ধরে যখন আমি এখানে আসছি তখন কিন্তু এই জায়গাটা একেবারে ফুলে সৌন্দর্যে মাধুর্যে কিন্তু ভরে যায়। সেই জায়গাটা কিন্তু এখন বর্তমানে নেই বা হচ্ছে না। এখানে কত রকমের ফুল হয় টোটালে?
অনেক রকমের ফুল আছে।
10-15-র বেশি,
ওই 30-40 রকম।
30-40 রকম। আচ্ছা, কোন সময়টা বেশি মানুষ আসে, মানে ফুল ফোটে কোন সময়টা বেশি?
ফুল ফোটে ঠিক টাইমে, এই টাইমেই ফোটে। বর্ষার জন্য আর ডুবে যেয়ে সব নষ্ট হয়ে গেছে।
এই টাইমে। আচ্ছা, তার মানে মোটামুটি যা আছে সেইগুলোই সামনের মাস থেকে সব থেকে বেশি ফুটবে বলে আশা করা যায়, তাই না?
হুম হুম
দেখা যায়। আচ্ছা, অনেকে আছেন তো এখান থেকে পাইকারি হিসেবে ফুল কিনতে চায়, তারা কি এসে ডিরেক্ট যোগাযোগ করে কিনতে পারবে?
হুম হুম।
আচ্ছা, অর্ডারও নেন, তাই না? তো এই যেই ফুলটা বাজছেন, এই কি ফুল এটা?
সব তেজি।
তেজি। তো শুনতেই পারলেন বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর রকম ফুল রয়েছে, প্রায় 30 থেকে 40 রকমের ফুল ফোটে। তবে এই সময়টা মানে জানুয়ারির শেষ, এই সময়টা কিন্তু একটু এখানকার যে মাঠের অবস্থাটা কিন্তু অনেকটাই খারাপ, যে ডুবে গেছিলো, যার কারণে কিন্তু ফুলগুলো তেমনভাবে বৃদ্ধি পায়নি। তবে আশা করা যায় ফেব্রুয়ারির সময়তে এই জায়গাগুলোতে কিন্তু ফুল একেবারে ভরে উঠবে। তো যারা যারা চাচ্ছেন যে এখন আসবেন, এখানে এসে ঘুরে যাবেন, ফুল দেখবেন, আমি বলবো অন্তত 20 থেকে 25 দিন পরে আসুন, তাহলে এই চাপড়ার আসল যে ফুলের সৌন্দর্য flower valley, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখন আমি একটা নার্সারির বলা যায় মধ্যে ঢুকেছি, যেখানে কিন্তু প্রচুর ফুল রয়েছে। যদিও এই জায়গাটা এখন এই শেড দিয়ে এমন করে রেখেছে, কেননা বেশি তাপ বা বেশি যাই হোক কোনো কারণে হবে। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু তেমন বেশি ফুল আমরা লক্ষ্য করতে পারছি না, খুব সীমিত ফুল কিন্তু এখানে রয়েছে। আর এই সীমিত ফুল থাকার কারণে এখানে যারা ঘুরতে আসছে তারা কিন্তু দেখে অনেকটাই অসন্তোষ মন জ্ঞাপন করছে, কেননা তারা কিন্তু বলছে যে এই সময়টা এত কম ফুল দেখছি, যার কারণে কিন্তু তাদের মনটা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। যদিও এই সময়টা আগের বছরে আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণের ফুল ফুটে ছিল এবং যারা এখানে আসছিলেন তারা কিন্তু খুব আনন্দের সাথে এবং উচ্ছ্বাসের সাথে কিন্তু ফুলের এই অনুভূতিটা নিজের প্রাণে কিন্তু নিয়ে নিচ্ছিলেন। একটা জিনিস কিন্তু আপনাদের দেখাই, এই যে চাপড়া রয়েছে, এই চাপড়ার যে ফুলের মার্কেট বা ফুলের বাগানগুলো রয়েছে তার ঠিক মাঝখানে বলা যায় এখান থেকে অনেকটাই কম, ওই যে আপনারা হয়তো অনেকে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু কি একটা পুরো শেড তৈরি করছে, সম্ভবত কোনো অনুষ্ঠান টনুষ্ঠান হতে পারে। তো চলুন ওখানে গিয়ে দেখি ওখানে আসলে কি তৈরি হবে বা কি হচ্ছে, সেই সমস্তই দেখে আসি, চলুন। আপনারা যদি এই চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে আসেন তাহলে কিন্তু আপনাদের বলা যায় কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। কেন এই কথাটা বললাম, কেননা আপনারা যদি না খেয়েও আসেন, মনে করেন যে সন্ধ্যা দিকে এখানে খেয়ে তারপর আপনারা যাবেন, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। আপনারা একেবারে মাঠের মাঝখানে চলে আসবেন এবং এমন টাইপের একটা ক্যাফে দেখতে পারবেন। এই ক্যাফেটায় কি কি ব্যবস্থা আছে, এখানকার যে দাদা দায়িত্বে আছে তার কাছে চলো শুনে আসি। আচ্ছা, ভালো আছো দাদা?
হ্যাঁ বলো।
আচ্ছা দাদা, এখানে দেখতে পাচ্ছি এই যে চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে এই যে এই ক্যাফেটা, এটা তো আগে ছিল না, এই প্রথম মনে হয় দেখছি।
না, এবার তো আমাদের আমি কি ভাবলাম যে এবার আমাদের বৃষ্টিতে এটা বহুত ক্ষতি হয়েছে। তা আমার এখানে রজনীগন্ধা ছিল, তা ওটা তো আর হয়নি, নষ্ট হয়ে যাওয়ার পরে আমি ভাবলাম, চিন্তা করলাম যে কি করা যায়।
আচ্ছা
তা ভাবলাম ছোটোখাটো ক্যাফে করবো ভাবলাম।
আচ্ছা আচ্ছা
তা করতে করতে গেলাম বড় হয়ে গেল। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এই ক্যাফের ব্যবস্থাটা কি আছে বলতে?
এই ক্যাফের ব্যবস্থাটা সব কিছু আছে। আমাদের ক্যাফেটা 8টা পর্যন্ত, রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে।
হ্যাঁ,
এই ক্যাফেতে চিকেন মটন সব আয়োজন আছে। আর যদি কেউ মনে করে যে এখানে বার্থডে সেলিব্রেশন বা বিভিন্ন রকমের সেলিব্রেশন করবে, সেগুলো করতে পারে।
সেলিব্রেশন করে, হ্যাঁ। এটা আপনারা আগে থেকে বুক করতে হবে, আর বুকটাই ব্যানারের নাম্বারে দেওয়া আছে।
হ্যাঁ, বুক করতে পারে। হ্যাঁ, এ নাম্বারে দেওয়া আছে।
আর যদি কেউ এই ভিডিও দেখে আসে তাহলে তার জন্য কি ছাড় হবে?
তার এক ছাড় একদম 50% তার ছাড়, 50% ছাড় এখানে।
50% ছাড়। আচ্ছা, আর তুমি একটা কথা বললে যে যারা এখানে এসে চাইছে যে ভালো, যেখানে ভালো ভালো বেশি ফুল হয়,
হ্যাঁ, এবার ধরুন আপনারা কলকাতা থেকে আসছেন, আমাদের যদি ফোন করেন তাহলে আমাদের রানাঘাট স্টেশন থেকে চাপড়া পর্যন্ত একদম পিক আপ হয়ে যাবে।
মানে নিয়ে আসার দায়িত্ব সব আপনার,
হ্যাঁ, নিয়ে আসার দায়িত্ব এবং দিয়ে আসার দায়িত্ব একদম আমাদের এই ক্যাফের দায়িত্ব, ক্যাফের দায়িত্ব।
আপনার ক্যাফের,
আর এবার আবার আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের এখানে চাপড়াতে সব থেকে বেশি যেখানে ফুল আছে সেই সেই জায়গা আমরা ঘোরাতে পারবো।
হ্যাঁ ঘোরাতে পারবেন। আচ্ছা, তার মানে বলা যায় যে একেবারে ইউনিক ইউনিক জিনিস দেখাবেন।
হ্যাঁ, ইউনিক ইউনিক একদম দেখাবো।
তো বন্ধুরা, আপনারা কিন্তু শুনতে পারলেন দাদার মুখে। আপনারা যদি এসে এখানে বুকিং করতে চান তাহলে কিন্তু বুকিং করতে পারেন। আর এই যে ক্যাফেটা রয়েছে, ক্যাফেটা এখন কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু রাতের সময় কিন্তু অসাধারণ লাগে। তো সন্ধ্যা,
এটা না সন্ধ্যা থেকে না, 12টা, দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত,
আচ্ছা, দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত আপনারা যদি আসেন তাহলে কিন্তু ব্যবস্থা রয়েছে।
রাত 8টা পর্যন্ত।
এই যে আলের উপর দিয়ে হেঁটে যাওয়া, এটা কিন্তু একেবারে আমাদের সেই শৈশবকে মনে করিয়ে দেয়। সত্যি সেই শৈশবকে কিন্তু খুবই মনে পড়ে যখন মাঠে গিয়ে এই আলের উপরে দৌড়াদৌড়ি করতাম। সত্যি জীবনে কিছু কিছু সময় আসে যে সময়গুলো কিন্তু নিজের ছোটবেলা, নিজের সুন্দর সুন্দর স্মৃতি, সেগুলো কিন্তু মনে করিয়ে দেয়। আর সারা মাঠ খুঁজে খুঁজে কিন্তু ফুল প্রায় দেখা মিললই না, তবে একটা জায়গায় কিন্তু অনেকগুলো বেশ ফুল দেখতে পারলাম, যে ফুলগুলো কিন্তু সুন্দরভাবে ফুটেও রয়েছে। তো মূলত সেই জায়গাতেই যাচ্ছি আপনাদের কিন্তু দেখানোর জন্য। এটা রয়েছে যে বিল্ডিংটা রয়েছে হলুদ বিল্ডিং, যেখানে আপনারা পিকনিকের সব ব্যবস্থা করতে পারবেন। তার সাইডেই মানে বা সাইডেই কিন্তু রয়েছে এই ফুলের বাগান। এই যে ফ্লাওয়ার একটা ভ্যালি রয়েছে, মানে একটা ভুঁই পেলাম, জমি পেলাম, সেখানে কিন্তু রয়েছে ফুল। মোটামুটি মাঠের মধ্যে এই জায়গাটাই কিন্তু মোটামুটি ফুল দেখতে পাচ্ছি। এই সময়টা কিন্তু আসলে পরে আপনারা কিন্তু ফুল তেমন একটা দেখতে পারবেন না, শুধু এই চাষগুলোই দেখতে পারবেন আর কি। আপনারা যদি পুকুরের ওই সাইড থেকে আসেন তাহলে কিন্তু আপনাদের 20 টাকা করে আর কি জন প্রতি দিতে হবে। আপনারা যদি ওই সাইড থেকে একটু এগিয়ে গ্রামের মধ্যে দিয়ে আসেন তাহলে কিন্তু কোনো চার্জ নেই। আর এই দিক থেকে কিন্তু সম্পূর্ণভাবে আপনারা দেখতে পারবেন। তো এইবার আপনারা ডিসাইড করুন যে ওই সাইড দিয়ে আসবেন না এই সাইড দিয়ে। আচ্ছা দাদা, এই যে টিকিটের বিষয়টা আমরা দেখলাম, তার মানে হচ্ছে যারা টিকিটটা করছে তাদের অ্যাকচুয়ালি কোনো ফুলই নেই,
না, ওদের ফুল আছে কম, মানে সারা মাঠ জুড়ে চাষির ফুল, কিন্তু ওরা টিকিট করছে মানে ওদের ফয়দার জন্য, ঠিক আছে।
কম চাষি। আচ্ছা, বুঝতে পেরেছি।
কিন্তু আপনারা যারাই আসবেন ক্লাব মোড়ের থেকে ডান হাতে রাস্তা চলে আসলে একদম গ্রামের রাস্তা, একদম যে জায়গা ফুল, মেন ফুল, সেই জায়গাটাই রাস্তা রয়েছে, এই সামনেটাই, ওই জায়গায় আসবেন, কোনো টিকিট লাগবে না, কোনো গাড়ি ভাড়া লাগবে না, আপনার ওই জায়গায় আসবেন।
হ্যাঁ, ফুল, হ্যাঁ, আচ্ছা
আর ওই সাইড দিয়ে আসলে পরে, টিকিট করে আসলে পরে প্রত্যেকটা চাষির মানে আলের পর ফুল আপনারা দেখবেন, ফুলের ছবি তুলবেন, তাহলে কিন্তু 10 টাকা করে দিতে হবে,
আচ্ছা, তার মানে ওই পাশ দিয়ে টিকিট করে কেউ যদি এখানে আসে তাহলে তার আবার আলাদা এক্সট্রা টিকিট করতে হবে, আর যদি এই পাশ থেকে আসে কোনো টাকা দেওয়া লাগবে না।
আলাদা এক্সট্রা চার্জ দিতে হবে, কোনো টাকা লাগবে না।
তো বন্ধুরা সত্যি এটা কিন্তু ভাবার বিষয়, যেই পাশে এসে মানুষ বেশি ফুল দেখতে পারবে সেই পাশেই টিকিট নেই, আর ওই পাশে কিন্তু টিকিট রয়েছে। এটা কিন্তু আপনারাই বলতে পারবেন ভালো যে কোনটা খারাপ হচ্ছে কোনটা ভালো হচ্ছে। আপনারা যদি এই সাইডটা চলে আসতে পারেন তাহলে কিন্তু অনেক ফুল কিন্তু দেখতে পারবেন, যেটা ওই সাইডের তুলনায় এই সাইডে কিন্তু অনেকটাই বেশি বলা যায়। কেননা এই সাইডে আসতে গেলে মানে 25শে ডিসেম্বরের পরেও যদি আপনারা আসেন তাহলে কিন্তু কোনো এক্সট্রা চার্জ সেটা কিন্তু দেওয়া লাগবে না, মানে একেবারে টোটালি ফ্রি। এখানে যারা ঘুরতে এসেছেন তাদের কাছ থেকে কিছু শুনে নিই যে এখানে এসে কেমন লাগছে বা পুরো জায়গাটা তাদের কেমন লাগছে। আপনি কোথা থেকে এসেছেন?
রানাঘাট।
রানাঘাট, তো কাছেই তো।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে ফুল গাছ দেখে খুব ভাল লাগছে, কিন্তু এখানের লোকের বিহেভিয়ার একদম ভালো না, মানে জঘন্য।
আচ্ছা
সব সময় শুধু পয়সা পয়সা করতেই থাকে।
আচ্ছা, আর ওই সাইডে তো শুনলাম যে 25শে ডিসেম্বরের পর থেকে এন্ট্রি করার জন্য 20 টাকা করে চার্জ, আবার এই দিকে শুনলাম ফ্রি, কোনো চার্জই নেই।
হ্যাঁ, টিকিট লাগবে। হুম। না, এদিকেও চার্জ আছে। এখানে তো ঢুকলেই ছবি তুললে 10 টাকা, আর যদি ভিডিও করা হয় তাহলে বোধহয় 20 টাকা।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানকার যে ব্যবস্থাটা রয়েছে, মানে এসে যে মানুষ একটু সুন্দর করে তুলবে সেই ব্যবস্থাটা একেবারেই নেই।
না না না, একদমই না। আমরা দেখুন বাচ্চা টাচ্চা নিয়ে এসেছি, মানে ওদেরকেও একটু ঢুকতে দিচ্ছে না, দাঁড়াতে দিচ্ছে না।
আচ্ছা, তাহলে যারা আসবে তারা কি ভেবে আসবে?
তারা কিভাবে আসবে, মানে তাদের পকেটে পয়সা নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে পরিষ্কার কথা।
আচ্ছা,
ঠিক আছে, পার হেড 20 টাকা করে নিচ্ছে এরা।
এখানে যেহেতু প্রচুর ফুল রয়েছে, প্রত্যেকটা ফুলের নাম কিন্তু আমি জানি না, তো আপনারা কিন্তু জানিয়েন। আর এই ফুলগুলো কিন্তু আরও বেশি সুন্দর লাগছে দূর থেকে দেখলাম আর এখানে এলাম, যেটা একদম কাছে নার্সারির থেকে। তো সবশেষে আপনাদের একটা কথাই বলবো, আপনারা যখন এখানে আসবেন ফুল দেখবেন, কোনো কিছু নষ্ট করবেন না এবং সুন্দরভাবে সুন্দরভাবে দেখুন, শৃঙ্খলাভাবে দেখুন, যাতে কোনো ক্ষতি না কারো হয়। তো এটাই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোথাও, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।